হাই বন্ধুরা, আমি মাঠে ঘুরতে এসেছি আজকে। দেখো কত কি চাষ হয়ে। এইটা কি গাছ জানো তোমরা? এই ছোট্ট ছোট্ট গাছগুলো, এটা খুব উপকারী শাক, কুলেখাড়া। এটা অনেকেই বা এই দেখো, এইভাবে কপি চারা লাগানো হয় পর পর একদম। এখানে কপি চারার বেড যেটাকে বলে সেই সব। এখানেও কোনো একটা বীজ লাগানো হয়েছে, যাই হোক শাক টাক হবে হয়তো। চলো বন্ধুরা, ওইগুলো ধান গাছ, ওখানে আরো কিছু সবজি চাষ হয়েছে। আমার বাবাও এখানে কিছু সবজি লাগিয়েছে, চলো দেখাই তোমাদের। আমার বাবাও লাগিয়েছে কপি চারা। দেখি, এটা হচ্ছে কুমড়ো গাছ, লাউ গাছ আছে। আর কি গাছ আছে গো মা এখানে? ঝিঙে গাছ আছে, নিচেগুলো ঢেঁড়স আছে।
লাউ গাছ আছে, টমেটো গাছ আছে, লঙ্কা গাছ আছে। ধর।
কিছু ব্যবহার করে না এখানে, সবই জৈব সারে চাষ করে। অতএব একদম নিজেদের জমির খাঁটি সবজি আমার বাবা মা খায়। এই দেখো বন্ধুরা,
তুই কোথায় গেছো বলতো মেয়ের বাড়ি?
হলুদ গাছে কেমন সুন্দর ফুল হয়েছে। এখানে আবার ওল গাছও বসিয়েছে। কি নেই বন্ধুরা।
যেটুকু আছে সেইটুকু আছে, সব
ওখানে আছে আবার সজনা গাছ, দূরে যেতে পারছি না। আরো গাছ আছে অনেক, আদা গাছও লাগানো আছে ওদিকটায়। দেখো বাবা কুমড়োটা ভেঙে ফেললো,
চোরের ভয়ে, চোরে তুলতে যাওয়ার ভয়ে।
চোরের ভয়ে বলছে জানি না, আমি আজকে এসেছি, কতগুলো চোর ফোর জমিতে আসে আমার বাবাই জানে। এই যে দেখো লঙ্কা গাছ আছে দুটো,
নাও দুটো পটল নাও, পটল ভাজা খাবে
আচ্ছা, এই ফুল গাছটা কেন লাগানো হয়েছে তোমরা কেউ কি বলতে পারবে?
না?
চলো, এইটা হচ্ছে পটল, এইটা হচ্ছে পটল গাছ। এই দেখো বন্ধুরা, পটল হয়ে আছে কত।
কি নিয়ে যাবে? পটল তো পেয়েছো তো, পটল করলা গাছ দেখো, এবার করলা গাছ দেখো, ওই দেখো একটা কুমড়ো, এই দেখো কুমড়ো, দেখতে পাচ্ছ?
এই দেখো এখানে করলা গাছ আছে। আর এই দেখো আমাদের পরপর ধান জমি, সব নয়, কিছু আমাদের আছে, কিছু জেঠুদের আছে সামনেগুলো। আচ্ছা, ওদিকে আবার আমার মা লাল নোটেও বুনেছে,
আবার এখানে সাদা নোটে আর ধনে পাতা, ধনে পাতা
আবার সাদা নোটে, আবার এখানে ধনে পাতা চাষ করেছে,
করা আছে বলো।
মাচাতে আবার করলা, আবার এইদিকে পেঁয়াজ চারা বসিয়েছে, পেঁয়াজ গাছ হবে।
করলা তুলবে? করলা তুমি কিসে নিয়ে যাবে?
আর যেতে পারছি না, ধান গাছ সামনে। এই দেখো,
হ্যাঁ কাঁচা হ্যাঁ নিয়ে পড়ে
দরকার নেই না।
এই দেখো বন্ধুরা, ঝিঙে হয়ে আছে কেমন।
ওই সরু লম্বাটাকে দেখেন, মাচাই কুমড়ো হয়েছে।
আর দেখি, এই দেখো আবার একটা মাচাতে কেমন কুমড়ো ঝুলছে। এগুলি সবগুলি রাস। আমার বাবার এটা খুব শখের জমি, এটা বাবা খুব শখ করে চাষ করে এইগুলো,
কালকে সহজ তরকারি করতে হবে। লাল শাক আবার মোটা
একদম অর্গ্যানিক।
না হবে না এগুলো, পেকে যাবে আর খাওয়া যাবে না, লাল হয়ে যাবে।
এখানে কোনো
খাওয়া যাবে কালকে।
না নামে না।
প্রকার রাসায়নিক সার দেয়া হয় না।
লঙ্কা লঙ্কা তুলো, একটা লঙ্কা তুলে দাও। এইদিকে এইটা, এই লঙ্কাটা বড় হয়েছে, এইটা
ওই যে আমার বাবা লঙ্কাও তুলছে জমি থেকে। হবে আর একটু শীত পড়ুক, এগুলো আরো হবে, তখন দেখাবো।
কপি আছে, এই যে কপি চারা লাগিয়ে
কপি দেখিয়েছি।
কাকে বলছি?
নিয়ে এলুম তখন
এই পায়ে বস্তা বেঁধে, পায়ে বস্তা বেঁধে তবে গেছে, দুটো পায়ে বস্তা বেঁধে।
বস্তা তুমি ইয়ে কিনবে, গামবুট
গাম্বুট
গাম্বুট তো তলায়, গাম্বুট আলে যাওয়া যাবে, কিন্তু জমিতে নামা যাবে কি?
কেন?
নামে না,
কাদা তো, আরে কাদায় ভর্তি হয়ে দেখছিস না? তাহলে গুটো না আছে বলে তাই, নাহলে পায়ে চাটাক চাটাক লাগবে বলে এখনো এই দল দলে কাদা আছে।
বন্ধুরা, এখানেও আমার বাবা আবার হলুদ চাষ করেছে। আমাদের সারা বছর হলুদ কিনতেই হয় না, সমস্তটাই, এমনকি সর্ষের তেলটা পর্যন্ত।
সমস্তটাই চাষ থেকে খাওয়া হয়। ওলটাকে দেখা, ওল গাছটা দেখা,
এই তো ও ও আমার মা বলছে ওল গাছ দেখাতে, এটা ওল গাছ আমাদের। আমার মা চাষবাস করে, বাপি করে, আমাদেরও পাঠায়। খুব শখের আমার বাবা মায়ের এগুলো। এখানে আমার সেজো মা করেছে, আমার মা বলে বলে দিচ্ছে।
সেজমা লঙ্কা গাছ করেছে।
এটা আমার সেজো মার লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা ধরেছে।
চলো,
এই যে এইখানটা আমাদের পুরনো গোয়াল বাড়ি ছিল।
এখন আর গরু নেই।
আমার মায়েরও এক সময় গরু ছিল, খুব শখের। এখন আর আমার মা পারে না, আমার মায়ের সময় নেই। হ্যাঁ, এই দেখো আমার জেঠু বলছে পেঁপে গাছটা দেখা।
কে বলছে ও? কে বলছে এটা?
দেখো ছোট্ট পেঁপে গাছ, তাতে আবার ফুল ফলও এসে গেছে।
পিপি গাছ। কে বলছে?
ছাঁচি কুমড়োটাকে দেখা তো জেঠু।
ও বাবা, আমার মা বলছে ছাঁচি কুমড়ো দেখাতে। ওই দেখো
চলো চলো, মশা কামড়াবে কে?
চলো চলো চলো,
গ্রামে যেদিকেই তাকাবে
মশা কামড়াবে, চলো কেন কেন।
আয়, ওদিকে যেতে হবে না, এদিকে
কোনো না কোনো লতা পাতার গাছ।
দুটো ছাঁচি কুমড়োর পাতা আনবো,
ওখানে ছাঁচি কুমড়োটা দেখার পর আমার ছেলে আর আসতে চাইছে না, ও ওটাকেও তুলবে।
ছাঁচি কুমড়োর পাতা আনবো।
যাই হোক, গ্রামের যেদিকেই তাকাবে সেদিকেই সবজি। আমার ছেলে একদম আসবে না বাড়ি, আমার ছেলে একদম বাড়ি যেতে চাইছে না।
কি হলো? এই নোংরা মারাচ্ছে কি গো? কি বলো তুমি, কি বলো? ছাঁচি কুমড়ো? আচ্ছা চলো, ওদের ছাঁচি কুমড়ো হয়েছে কি দেখবো, চলো।
দেখা যাক, গ্রামে গঞ্জে যেদিকেই তুমি তাকাবে সেদিকেই কোনো না কোনো শাক সবজি পাবে। তাই হোক, টাটা। অনেক গল্প হলো, অনেক জমি দেখা হলো, মাঠ দেখা হলো। বাই। এখন করব তরকা। এই যে আমাদের চাষের মুগের ডাল, এই যে এটা অনেকে বিড়ির ডাল, অনেকে বিউলির ডাল বা বিউলি কড়াই, যেটা কড়াইয়ের ডাল চাষের, অনেকে বলে কলাই। আর এটা রাজমা, জানো, এটা পাহাড়ি রাজমা। অ্যাকচুয়ালি আমরা যখন দার্জিলিং গিয়েছিলাম ওখান থেকে নিয়ে এসেছিলাম। ওরা বলেছিল এগুলো আমাদের চাষের রাজমা। যাই হোক, চলো আমরা তরকাটা করে নেবো রাতের খাবারের জন্য। আজ আমাদের রাতের খাবারে আছে রুটি আর তরকা তখন করলাম। এখানে একটু স্যালাড নিয়ে নিয়েছি, প্রথমে একটু স্যালাড নিয়ে নিচ্ছি, এবার রুটিটা নিয়ে নেব। তরকাটা নিয়ে আজকে রাতের খাবার শেষ করব। Good night, bye.